কি করছো বাবা এটা তুমি?
বাবাল ফুলাচ্ছি।
এই বাবলসটা তুমি কি দিয়ে বানালে?
শ্যাম্পু আর জলের বোতল দেখালাম।
শ্যাম্পু আর জলের বোতল দিয়ে? এই শ্যাম্পু দিয়ে তুমি বাবলস বানিয়েছো? আর কি দিয়েছো? এই জল?
হ্যাঁ, জল দিলাম।
ও মা, এত সুন্দর বাবলস,
লাইটের দিকে যাচ্ছে, চলছে লাইট দাদাকে। হয়ে গেছে না?
কি সুন্দর হয়েছে বাবলসটা।
কত কত দুটো বললো।
তোমার বাবলস ফোলাতে ভালো লাগে?
ও মোটামুটি পাঁচ ফুলাচ্ছি, দেখো দুটো একটা একটা দুটো তিনটে চারটে।
তোমার বাবলস ফোলাতে ভালো লাগে?
হ্যাঁ,
অনেক ভালো লাগে।
কত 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 বাবা বাবা মালটা কাছে রুকো রুকো বাবা।
বন্ধুদের হাই বলো তো একটু।
হাই বন্ধু বাবা,
বন্ধু বাবলস, এইদিকে তাকিয়ে হাই বলো, ক্যামেরার দিকে
হাই বাবা, হাই বাবা, বন্ধুদের বাবা শোনাচ্ছি।
হাই বন্ধুদের। কি ভালো করে বলো, তাকিয়ে ক্যামেরার দিকে তাকিয়ে বলো, বলো হাই বন্ধুরা।
হাই বন্ধু, হাই বন্ধুদের, হাই বন্ধুরা।
তুমি কি করছো বলে দাও।
বাবা এখন মোটামুটি বললাম।
মোটামুটি ফোলালে, বেশি কখন ফোলাবে? ও মা, কি সুন্দর। তুমি কি দিয়ে এই বাবলসটা কি দিয়ে বানিয়েছো?
শ্যাম্পুর জল দিয়ে বানালাম, শ্যাম্পুর জল দিয়ে।
শ্যাম্পু আর জল দিয়ে বানালে?
হুম
ও বাবা, তোমার ভালো লাগছে বাবলস ফোলাতে? ও মা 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 মা।
মা,
বন্ধুদের কিছু বলবে না?
হ্যাঁ
বলো কিছু।
বন্ধু বাবা, কতগুলো আমি ফেলালাম দেখো বাবা। শ্যাম্পু দিয়ে।
ভালো লাগলে কি করতে হবে বলো?
ভিডিওটা লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে,
আবার তুমি এইদিকে ঘুরে বলো,
করতে হবে। একটা কিছু দেবো,
ওখান থেকেই বলো কি করতে হবে,
সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, আর আমার বাবাটা দুষ্টু আমিটা ক্লিক করতে হবে।
ভালো করে বলো কি করতে হবে।
আমার বাবা দেখানোর জন্য প্রেস করতে হবে বাবা।
না না, আমার লাগবে না স্যার। না না, আমার গিফটের দরকার নেই। বাবা বলো কি করতে হবে বলো, আমি রেখে দিই।
বাবা সাবস্ক্রাইব
ভালো করে বন্ধুদের বলো তোমার ভিডিও ভালো লাগলে কি করতে হবে।
বন্ধু, তোমাদের ভালো লাগলেই সাবস্ক্রাইব করতে হবে।
বন্ধুদের দিকে তাকিয়ে বল। আর কি করতে হবে?
জনি বাদল আর সাবস্ক্রাইব করতে হবে। এই বাদল উঠছে উঠছে,
আর লাইক করতে হবে কি না?
লাইক করতে হবে। এবার হয়ে গেছে লাইক।
আর আর তোমার আরও আরও ভিডিও দেখার জন্য কি কমেন্ট করতে হবে?
আর আরো আরো আর কমেন্ট করতে হবে।
বলো, কমেন্ট করে জানাবে যে তোমার ভিডিওটা কেমন লাগছে, তাই তো?
কমেন্ট।
তুমি এখন বাবালস নিয়ে খুব ব্যস্ত নাকি?
হ্যাঁ, আমি ব্যস্ত।
বন্ধুদের সাথে একটু কথা বলবে না?
হয়ে গেছে কথা।
কথা হয়ে গেল, আর কিচ্ছু বলবে না?
হুম, আর কিচ্ছু বলবো না। আবার লালটা কেটে দিই।
আচ্ছা না, তোমার লাল কেটে দিতে হবে না, আমি কেটে দেবো। যাও তুমি এদিকে বসো।
কেটে দাও।
আচ্ছা তুমি ফোলাতে থাকো।
হুম,
আর জনি জনি একটু শোনাও,
Johnny Johnny
বলো।
yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth ha ha ha. দেখো দেখো দেখো, লালটা কেটে দাও। তো লাল
আচ্ছা আমি কেটে দিচ্ছি। ও বাবা অস্থির হয়ে যাচ্ছে, এত অস্থির হয়ে যাচ্ছ কেন?
কেটে দাও, কেটে দাও।
কেটে দাও কেটে দাও বলে কি আছে? বন্ধুরা একটু দেখছে তুমি কেমন সুন্দর বাবলস ফোলাচ্ছ। আবার ফোলাও, ওইদিকে ফোলাও দেখি, সুন্দর করে ফুলে দেখাও।
Oh my God! ওইটা কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে বাই বাসটা?
বাবলসটা কোথায় চলে গেছে?
চলে গিয়ে, এই তো এই তো।
আর বন্ধুদের বলো সুস্থ থেকো, ভালো থেকো, বলে দাও।
সুস্থ থেকে ভালো থেকো বন্ধুরা। আমার দুষ্টামিটা ভালো।
হ্যাঁ, তোমার দুষ্টামি দেখার জন্য কি করতে হয়?
প্রেস করতে হয়,
কি কি করতে হবে? কি কি প্রেস করতে হবে?
প্রেস প্রেস। আমি এখন ব্যস্ত।
তুমি এখন ব্যস্ত আছো?
হুম,
তাহলে রেখে দিই, তাহলে
তাহলে খেলো, তাহলে কেটে দাও। এই লালটা কেটে দাও, তাহলে কেটে দাও।
লালটা কেটে দেবো। আচ্ছা লাল কেটে দিচ্ছি। বন্ধুদের একটু বাই বাইও বলবে না?
Bye bye.
আর বন্ধুদের আরেকবার ভালো করে বাবলসটা ফুলিয়ে দেখাও।
আর একবার আচ্ছা।
হুম, আচ্ছা আরেকবার ওইদিকে ফুলিয়ে দেখাও, সুন্দর করে ফুলিয়ে দেখাও, তারপরে আমি রেখে দেবো।
তো চলো বাই বাই করে দাও, হাত দেখিয়ে বাই বাই করো, তাকিয়ে করো।
Bye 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 bye.
হুম হুম, ওইদিকে বন্ধুদের দিকে।